প্রতিটি উচ্চ মাধ্যমিক সেন্টারের একটি মেন গেট থাকবে, মেন গেটে লক থাকবে। তোমাদের প্রথম দিন সাড়ে আটটায় ঢুকতে পারবে, পরের দিন থেকে নটার মধ্যে ঢুকবে। অর্থাৎ যেহেতু সাড়ে নটাতে পরীক্ষার সেন্টারে তোমাকে উপস্থিত থাকতেই হচ্ছে, নটা পঁয়তাল্লিশে যেহেতু খাতা দেওয়া হবে বা প্রশ্ন দেওয়া হবে, তাহলে তুমি এরকম মেন গেট দিয়ে ঢুকছো, মেন গেট লাগানো থাকবে, কোনো অভিভাবক কিন্তু সেদিনে ঢুকতে পারবে না। মেন গেট দিয়ে ঢোকার পর প্রথম দিন যখন তোমরা ঢুকছো, এরকম কিন্তু তোমাদের কোন রুমে সিট পড়েছে, রুম নাম্বারগুলো কোন দিকে কি, এখানে কিন্তু ডিসপ্লে, অর্থাৎ মেন গেটের পরেই কিন্তু ডিসপ্লে করা থাকবে। স্কুলের কোনো প্রতিনিধি হোক, তিনি তোমাদের বুঝিয়ে দেবেন যে তোমাদের সিট কোথায় কোথায় পড়েছে। অর্থাৎ এখানে ডিসপ্লে দেখেই তুমি ঠিক নির্দিষ্ট রুমটিকে চিহ্নিতকরণ করতে পারবে এবং সেই রুমে গিয়ে উপস্থিত হবে। চলো একবার ঘুরে দেখে নিই স্কুলটা কেমন। আমরা একটা ডেমো সিট প্ল্যান, অর্থাৎ একটি রুমে কতজন বসে, কটি স্কুল সেখানে অংশগ্রহণ করে, তাদের সিটগুলো কিভাবে অ্যারেঞ্জ করা হয়, আমাদের এখানের মাস্টারমশাইরা সেই সিটগুলো অ্যারেঞ্জ করছেন। মনে করো যে একটি রুমে পনেরোখানা বেঞ্চ রয়েছে, তাহলে তিরিশ জন বসবে, তাহলে দুটো স্কুল বসছে, সাধারণত দুটো স্কুলকে রাখা হয়। তো একটি স্কুলের যদি একটা স্টুডেন্ট, একজন স্টুডেন্ট ডান দিকে বসেছে, দ্বিতীয় বেঞ্চের বাম দিকে বসবে, তৃতীয় বেঞ্চের আবার ডান দিকে বসবে, এইভাবে জিগজ্যাগ সিস্টেমে বসানো হয়। আর সাধারণত ছেলে এবং মেয়েদের ভিন্ন ভিন্ন রুম হয়। আর সিসি রেগুলার সাধারণত এক রুমে বসে না সাধারণত, তবে হ্যাঁ রেগুলারদের শেষ হয়ে যাওয়ার পর যদি সেখানে বেঞ্চ সংখ্যা থাকে, অর্থাৎ অতিরিক্ত বেঞ্চ থাকে, তাহলে কিন্তু সেখানে সিসি বা আরও পুরনো স্টুডেন্টদিকে কিন্তু সেখানে বসানো হয়। তোমাদের আরেকটা কথা বলে রাখি, বাংলা ইংরেজির দিনে যে জায়গায় বসেছিলে তোমাদের অন্য সাবজেক্ট, সেটা সায়েন্সের যে কোনো সাবজেক্ট হোক, আর্টসের যে কোনো সাবজেক্ট হোক, কমার্সের যে কোনো সাবজেক্ট হোক, সেখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ তুমি সেই রুমে না থাকতেও পারো। তাই আমি বলছি প্রথম দ্বিতীয় দিন বাংলা ইংরেজি প্রথম ভাষা দ্বিতীয় ভাষার দিনে যে জায়গায় তুমি বসেছ, তৃতীয় দিন যখন পরীক্ষা দিতে আসছো তখন সেদিন কিন্তু একটু আগে আসবে, কারণ তোমাকে সিটটা পুনরায় খুঁজতে হবে প্রথম দিনের মতো যে আমার সিটটা কোথায় পড়েছে। তোমাদের পরীক্ষার কতগুলি নিয়মকানুন রয়েছে, কোনো গার্জেন বা অভিভাবককে নিয়ে তুমি ঢুকবে না, অর্থাৎ প্রথম দিন থেকে ঢুকতে দেওয়া হবে না। তোমাদের বই খাতা এইসব কিছু নিয়ে আসা যাবে না। যদি নিয়ে আসা তাহলে একটা রুম থাকবে, সেখানে তুমি কিন্তু সেটা রেখে দেবে। তুমি কি কি নিয়ে আসছো সঙ্গে? সঙ্গে আসছে একটি বোর্ড বা পাটা, অর্থাৎ যার উপর দিয়ে তুমি লিখবে। তোমার কাছে থাকতে পারে পেন, পেন্সিল, স্কেল, ইরেজার, অর্থাৎ যেগুলো লেখার জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে সেগুলো রাখবে। থাকবে তোমার সাথে জলের বোতল থাকতে পারে, তোমার কাছে ঔষধ থাকতে পারে, এই সবগুলো থাকতে পারে যেগুলো খুব প্রয়োজনীয়। ক্যালকুলেটর ইউজ করা যাবে, তবে খেয়াল রাখবে সে ক্যালকুলেটর যেন সায়েন্টিফিক না হয়, অর্থাৎ একটা নর্মাল ক্যালকুলেটর তুমি নিয়ে ঢুকতে পারো। কোনো ইলেকট্রনিক্স গুডস থাকবে না, কোনো মোবাইল থাকবে না, থাকলে কিন্তু তোমার সমস্ত পরীক্ষা বাতিল হবে। নিশ্চয়ই শুনেছ যে মাধ্যমিকে কী পরিমাণ বাতিল হয়েছে, একত্রিশ জন স্টুডেন্টের বাতিল হয়েছে পরীক্ষা। তাছাড়া পরীক্ষার দেওয়ার সময় তোমরা এক ঘন্টা পর্যন্ত বেরোতে পারবে না, এক ঘন্টার পর থেকে বেরোতে পারবে, কিন্তু সমস্ত প্রশ্ন, তোমার প্রশ্নপত্র এবং খাতা এগুলো রেখে দিয়ে তোমাকে বেরোতে হবে এবং ওই দিন অল্প সময়ের মধ্যে তোমাকে ঢুকতে হবে। এই নিয়মগুলো তো ছিল পূর্বেই, জানো এটা। ইনকেস যদি কেউ পরীক্ষা এক ঘন্টার মধ্যে দিয়ে দাও, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ওই যদি তুমি প্রশ্নপত্র দিয়ে জমা দিয়ে যেতে চাও, তাহলে কিন্তু তুমি শুধুমাত্র প্রশ্নপত্র খাতা জমা দিয়ে তোমাকে কিন্তু ওই সেন্টারের চৌহদ্দির মধ্যেই থাকতে হবে। তিন ঘন্টা পেরিয়ে যাওয়ার পর তোমাকে বাইরে বেরোতে দেওয়া হবে, তারপর তুমি কোশ্চেন সেখান থেকে নিতে পারো। এইসব নিয়মকানুনগুলো রয়েছে। খাতাতে তো একটা কোড লিখতে হবে, প্রশ্নের যে কোডটা সেটা কিন্তু ফ্রন্ট পেজে কোডটা লিখ কোডটা রাখতে লিখতে হবে। তাহলে পরীক্ষার বিষয়ে যা কিছু বললাম প্রত্যেকটি বিষয় মেনে চলবে, সুষ্ঠুভাবে পরীক্ষা দেবে, ভাঙচুর কোনো কিছুতেই করবে না। কাউন্সিলের ভাষায় এটা কিন্তু গ্রহীত অপরাধ, তুমি কিন্তু এটা কিছুতেই করবে না। তোমার একটি পরীক্ষা বা সমস্ত পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা থেকে যাবে, এবং কি তোমার পরীক্ষা তোমার তুমি যে জিনিসটা ভেঙেছো তার আর্থিক দায়ভার তোমাকেই বহন করতে হবে, এটা খেয়াল রাখবে। তো আমি বলছি সবাইকে সুষ্ঠুভাবে পরীক্ষা দাও। নিয়মকানুন সম্বন্ধে অনেকগুলো বিষয় তোমাদের বললাম, সবগুলো মেনে চলো, দারুণ পরীক্ষা দাও। সেন্টারের মানমর্যাদা, তোমার স্কুলের মানমর্যাদা তোমার হাতে রয়েছে। নিশ্চয়ই তুমি সেরকম ছাত্র নও যে কোনো মানমর্যাদা যাতে ক্ষতি না হয় সে বিষয়টা মাথায় রাখবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।